দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সবচেয়ে বড় মানবিক বিপর্যয়ের সামনে দাঁড়িয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। শুক্রবার নিরাপত্তা পরিষদের বৈঠকে এই হুঁশিয়ারি দেয় সংস্থাটি। তারা বলছে, বিপর্যয় মোকাবেলায় জুলাই মাসের মধ্যে চারশো চল্লিশ কোটি ডলার প্রয়োজন।
উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে প্রতিষ্ঠিত হয় জাতিসংঘ। বিশ্বে শান্তি রক্ষা থেকে শুরু করে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সংস্থাটি। এবার সংস্থাটি দাবি করেছে, গত সাত দশকের মধ্যে সবচেয়ে বড় মানবিক বিপর্যয়ের সম্মুখীন পৃথিবী। শুক্রবার নিরাপত্তা পরিষদের বৈঠকে সেই কথা জানালেন সংস্থার under secretary general Stephen O'Brien.
We stand at a critical point in our history.
জাতিসংঘ তার ইতিহাসে এত বড় বিপর্যয়ের মুখোমুখি হয় নাই।
Already at the beginning of the year, we are facing the largest humanitarian crisis since the creation of the United Nations.
Africa এবং এশিয়ার চারটি দেশে দুই কোটিরও বেশি মানুষ পুষ্টিহীনতার মধ্যে জীবন ধারণ করছে। আমাদের সমন্বিত চেষ্টা ছাড়া এদের অনেকেই অনাহারে মারা যাবে।
Now, more than twenty million people across four countries face starvation and famine.
জাতিসংঘের তথ্য অনুযায়ী ইয়েমেনে এক কোটি একচল্লিশ লাখ, নাইজেরিয়ায় আঠারো লাখ, দক্ষিণ সুদানে উনপঞ্চাশ লাখ এবং সোমালিয়ায় উনত্রিশ লাখ মানুষ পুষ্টিহীনতার কারণে মৃত্যু ঝুঁকিতে আছে।
All four countries have one thing in common: conflict.
এই চারটি দেশের মধ্যে মিল যেটা, তা হলো সবগুলো দেশেই সশস্ত্র সংঘাত চলছে।
This means that we, you, have the possibility to prevent and end further misery and suffering.
সংঘাত বন্ধ করতে পারলে এই বিপর্যয় মোকাবিলাও সহজসাধ্য হয়ে যাবে। তবে সেজন্য জুলাই মাসের মধ্যে চারশত চল্লিশ কোটি ডলার প্রয়োজন।
The U N and its partners are ready to scale up, but we need the access and the funds to do more.
প্রয়োজনীয় অর্থের মধ্যে এখন পর্যন্ত মাত্র নয় কোটি ডলার সংগৃহীত হয়েছে বলেও জানান জাতিসংঘের এই শীর্ষস্থানীয় কর্মকর্তা।
All four countries have one thing in common.
Wahedur Rahman, দীপ্ত বার্তা কক্ষ।